আজ আমি আবার আপনাদের সামনে কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। এখানে আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে নরেন্দ্রনাথ দত্ত, পরবর্তীকালে যিনি স্বামী বিবেকানন্দ হিসাবে জগৎ বিখ্যাত হয়েছিলেন, তাদের দুজনের কিছু অভাবনীয় ঐতিহাসিক কথোপকথন আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি একটু মন দিয়ে শুনবেন। আঠেরোশো চুরাশি সালের প্রথম দিকে বিএ পরীক্ষার ফল প্রকাশের কিছু আগে নরেন্দ্রনাথ দত্তের পিতা শ্রী বিশ্বনাথ দত্ত হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে দেহ রাখলেন। পিতার মৃত্যুর পর নরেন্দ্রনাথ বুঝতে পারলেন যে তার পিতা তাদের জন্যে ঋণ ছাড়া আর কিছুই রেখে যাননি। তখন তাদের সংসার প্রায় অচল হয়ে পড়ল। তখন নরেন্দ্রনাথ মা ভুবনেশ্বরী দেবীর কথা মতো ঠাকুরের নিকটে গেলেন, কিছু সুরাহা হবে এই আশায়। ঠাকুর তখন মন্দিরের পার্শ্বকক্ষে নিজের ঘরে বসে আপন মনে গান গাইছিলেন। আজকে মন্ত্র নিলাম, চাওয়া পাওয়া সবই ছিল তোর, মা তোর পায়ে আমি সঁপে দিলাম। টাকা মাটি মাটি টাকা, আজকে মন্ত্র নিলাম, চাওয়া পাওয়া যা ছিল মোর মা সবই তোর ওই পায়ে দিলাম। টাকা মাটি মাটি টাকা। সেই সময় নরেন্দ্রনাথ ঠাকুরের ঘরের সামনে এসে ঠাকুরকে ডাকলেন, ঠাকুর ঠাকুর। কে কে রে, লড়ে নিয়েছিস লড়ে নিয়েছিস, আয় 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 আয়, ঘরের ভিতরে আয় রে, ঘরের ভিতরে আয় আয়, বস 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 বস। তা কি রে, কিছু বলবি?
তখন নরেন্দ্রনাথ বলছেন, আচ্ছা ঠাকুর, আপনি তো মা কালীর সঙ্গে কথা বলেন, আপনি আপনার মাকে বলুন না আমাদের দারিদ্র্য দূর করে দিক। তখন ঠাকুর তাকে বলছেন, না বাপু, ওইসব কথা আমি কইতে পারিনি, আর তাছাড়া তুই তো মাকে মানিসনি, তাই তোর এত কষ্ট। তা তুই জানা কেন মায়ের কাছে? আজ মঙ্গলবার, মায়ের কাছে গিয়ে মাকে পেন্নাম করে তুই যা চাইবি মা তোকে তাই দেবেন। যা মায়ের কাছে যা। ওরে শোন, মা আমার চিন্ময়ী ব্রহ্মশক্তি, ইচ্ছে জগৎ প্রসব করেছেন, তিনি ইচ্ছে করলে কি না করতে পারেন রায়, কি না করতে পারেন। তখন নরেন্দ্রনাথ বলছেন, ঠিক আছে, আমি মায়ের কাছেই যাচ্ছি, আপনি আমাকে আশীর্বাদ করুন ঠাকুর, আপনি আমাকে আশীর্বাদ করুন। তখন ঠাকুর তাকে বলছেন, যা যা যা, মায়ের কাছে গিয়ে বলবি, মায়ের কাছে গিয়ে বলবি, মা আমাকে ধন দাও, দৌলত দাও, বাড়ি দাও, গাড়ি দাও, এইসব চাইবি, কেমন এইসব চাইবি, যা যা যা, ঠিক মতো চাইবি, ঠিক মতো চাইবি। তখন নরেন্দ্রনাথ বলছেন, হ্যাঁ ঠাকুর, আমি ঠিক মতোই চাইব। এই কথা বলতে বলতে ঠাকুর মায়ের কাছে গেলেন। তখন ঠাকুর বলছেন, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, আমার লরেনকে তুই দেখিস মা, আমার লরেনকে তুই দেখিস, ওকে ওইসব চাইতে দিসনি মা, ওকে ওইসব চাইতে দিসনি, ওকে দিয়ে যে আমাকে অনেক কাজ করাতে হবে মা, ওকে তুই দেখিস মা, ওকে তুই দেখিস। তখন নরেন্দ্রনাথ মায়ের সামনে বসে, মায়ের সামনে দাঁড়িয়ে মাকে বলছেন, ওই তো, ওই তো মা, মা ওখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু এ কি, এ আমি কি দেখছি? এর আগেও তো আমি মাকে দেখেছি, কিন্তু এই রূপে তো কোনোদিন মাকে দেখিনি। দেখেছি মৃন্ময় রূপে, আর আজ, আজ এ কি রূপে দেখছি? এই যে চিন্ময়ী রূপ। মা, মা গো, তুমি আমাকে বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাতে তোমার অবাধ দর্শন আমি নিত্য লাভ করি। তুমি আমাকে তাই দাও মা, তুমি আমাকে তাই দাও। এরপরে আবার নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে এলেন। তখন ঠাকুর তাকে বলছেন, কি রে লরেন, মায়ের কাছে ঠিক মতো চেয়েছিস তো? তখন নরেন্দ্রনাথ বলছেন, না ঠাকুর, আমি এইসব চাইতে পারলাম না, মাকে দেখা মাত্রই কেমন যেন সব গোলমাল হয়ে গেল। কেন আমি সব চাইতে ভুলেই গিয়েছিলাম। এ নিশ্চয়ই আপনার ছলনা, না হলে মাকে দেখা মাত্র আমি সব ভুলে গেলাম কেন?
এখন আপনাকেই বলতে হবে, আমার মা ভাইদের আর কোনো অভাব থাকবে নি। বলুন ঠাকুর, বলুন, বলুন ঠাকুর। তখন ঠাকুর তাকে বলছেন, ওরে ওরে লরেন, শোন শোন, তুই তো চাইতে পারলি নি, তা আমি কি করব বল? শোন লরেন, তোর অদ্দেষ্টে সংসার সুখ নেই রে, তোর অদ্দেষ্টে সংসার সুখ নেই। না ঠাকুর না, আমি এসব কোনো কথা শুনতে চাই না। বলুন ঠাকুর, বলতেই হবে আপনাকে, আমার মা ভাইদের কোনো অভাব থাকবে না, কোনো কষ্ট থাকবে না, এ কথা আপনাকে আজ বলতেই হবে, এ কথা বলতেই হবে। তখন ঠাকুর তাকে বলছেন, তবে যা শালা যা, তোর মা ভাইদের মোটা ভাত কাপড়ের আর কোনো অভাব থাকবে নি। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। তুই আমার লরেনকে দেখিস মা, তুই আমার লরেনকে দেখিস, ওকে দিয়ে যে আমাকে অনেক কাজ করাতে হবে মা, আমার লরেনকে তুই দেখিস। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয়।